সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। বাঞ্ছারামপুরে দাওয়াতে ইসলামীর ইফতার মাহফিল। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার দাওয়াতে ইসলামীর উদ্যোগে বুধবার এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়। আসাদনগর জামিয়াতুল মাদ্রাসা ও মাদ্রাসায়ে মদিনার ফয়জানে কমপ্লেক্স কর্তৃক এই আয়োজন করেন। ফয়জানে মাদ্রাসা কমপ্লেক্স ও ফয়জানে মসজিদের জমিদাতা ও সভাপতি মোহাম্মদ নুরুল আমিনের সভাপতিত্বে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দাওয়াতে ইসলামী উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সভাপতি হাফেজ মাওলানা হাবিবুল্লাহ আল কাদরি, দাওয়াতে ইসলামী বাঞ্ছারামপুর উপজেলা শাখার নিগরান মাওলানা মোহাম্মদ আল আমিন আত্তারি, দাওয়াতে ইসলামী পৌর শাখার নিগরান মাওলানা গোলাম ইয়াসিন উপস্থিত ছিলেন। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ হারুন মিয়া, ক্যাশিয়ার মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ শাহুন সহ প্রমুখ। ইফতার মাহফিলের পূর্বে বক্তারা এই মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স নির্মাণে সকলের সহযোগিতা কামনা করেন।
المتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أما بعد فأعوذ بالله من الشيطان.
আমিন। কেননা আমরা বিভিন্ন সময় বিভিন্ন মসজিদে বসে থাকি, কিন্তু নতুন মসজিদ মাদ্রাসা এগুলোর ফজিলত একটু ভিন্ন টাইপের থাকে।
মুরসালিন আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار وليجدوا فيكم غلظة.
মন আল্লাহ ইশকে কাতর।
لنا محمد وعلى آله الرحيم. إن الله وملائكته يصلون على النبي. لا إله إلا يا نبي سلام عليك يا رسول سلام.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।